মালদা জেলা প্রশাসন ও মানিকচক ব্লক মৎস্য দপ্তরের উদ্যোগে মৎস্যজীবীদের স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য মিশ্র মৎস্য চাষ প্রকল্পে মানিকচক ব্লকে সর্বপ্রথম মা দুর্গা ফিশ প্রোটেকশন গ্রুপকে ছত্রিশশো রুই কাতলা মৃগেল মাছের চারাপোনা, চুন, ঔষধ সহ মাছ চাষের বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুন, মানিকচক ব্লক মৎস্য দপ্তরের আধিকারিক স্নিগ্ধা কর্মকার সহ স্থানীয়রা। রাজ্য সরকারের এই প্রকল্পের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মৎস্য চাষিরা। এই প্রকল্পের মাধ্যমে বেকার ছেলেরা মাছ চাষ করে উপার্জন করতে পারবে। মানিকচক ব্লকের ফিশ এক্সটেনশন আধিকারিক স্নিগ্ধা কর্মকার জানান, মাছ চাষ করে নিজেদের স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য আজ মা দুর্গা ফিশ প্রোটেকশন গ্রুপকে মানিকচক ব্লকে প্রথম মাছের চারাপোনা, চুন, ঔষধ সহ মাছ চাষের বিভিন্ন সামগ্রী প্রদান করা হয়েছে এবং যারা মাছ চাষে আগ্রহী তারা আগামী দিনে গ্রুপ করে এগিয়ে আসলে তাদের বিভিন্ন সরকারি সুবিধা প্রদান করা হবে। মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট।
মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জির একটা প্রজেক্ট চলছে, সেই প্রজেক্ট সেই প্রজেক্টে আজকে মৎস্য ছাড়া হলো আমাদের পুকুরে। আমরা জয় মা দুর্গা ফিশ প্রোডাকশান আমাদের গ্রুপ, এবং এই গ্রুপের গ্রুপে আমরা দিদির পক্ষ থেকে আজকে মৎস্য পেলাম। এই রাজ্যের প্রজেক্ট চলছে, আর এর জন্য ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের কর্মাধ্যক্ষ আমাদের ব্লকের নূরজাহান দিদি এবং আমাদের ফিশারি ম্যাডাম, হ্যাঁ স্নিগ্ধা কর্মকার, সকলকে ধন্যবাদ।
আচ্ছা, কি কি লাভ পাবেন আপনারা?
আমরা এই যে মাছ ছাড়লো, এখান থেকে মাছগুলো বড় করবো, আমার ভবিষ্যতে এখান থেকে মাছগুলো বড় হবে, বিক্রি করবো, তার থেকে আমাদের ইনকাম হবে, একটা উপার্জনের, বেকার ছেলে একটা উপার্জনের পথ খুলে দিয়েছে দিদি আমাদের।
এই যে মাছ বিনামূল্যে পেলেন,
হ্যাঁ, এটা বিনামূল্যেই পেলাম দিদি, বিনামূল্যেই পেলাম,
কি কি পেলেন? কি কি পেলেন?
মাছ পেলাম, আর রুই কাতলা মৃগেল, তারপরে ওই চুন দিয়েছে, সার দিয়েছে, বিভিন্ন ওষুধ দিয়েছে, খাবার দিয়েছে, এগুলো আমরা পেয়েছি। এ আজকে তো এখানে ছত্রিশশো পিস মাছ দেওয়ার কথা হয়েছে, আমরা ওদের ওইটা পেয়েছি, এই জন্য ধন্যবাদ।
কত কেজি আজকে মাছ চাষ করলেন? আচ্ছা আচ্ছা,
আর আমাদের মৎস্য কর্মাধ্যক্ষা নূরজাহান দিদি এবং আমাদের ফিশারি ম্যাডাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী, সবাইকে ধন্যবাদ। এই আমরা খুব উপকৃত হলাম এর জন্য।
আপনার নাম বলবেন?
আমার নাম সুমিত্র মণ্ডল, আমি মা দুর্গা ফিশ প্রোডাকশন একজন সদস্য।
কজন আছেন আপনার গ্রুপে?
আমরা দশজন।
দশ।
আমাদের মৎস্য দপ্তর থেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় আমাদের মানিকচকের প্রথম ফিশ প্রোডাকশন গ্রুপ যেটা রয়েছে হচ্ছে দুর্গা মা দুর্গা ফিশ প্রোডাকশন গ্রুপকে আমরা সরকারের তরফ থেকে মাছ, চুন, খাবার এবং হচ্ছে ওষুধ প্রদান করছি যাতে ওরা মাছটাকে ভালোভাবে কালচার করতে পারে। এই মাছ কালচারের মাধ্যমে এই গ্রুপকে আমরা স্বাবলম্বী করে তোলার চেষ্টা করেছি আমরা, এবং সরকারের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
আচ্ছা, কতদিন ধরে ওরা এই মাছ পালন করবে এবং কি কি সুবিধা পাবে?
এই মাছটা আমরা চেষ্টা করছি কালচার করার নয় থেকে দশ মাস। তারপরে আমাদের ডিস্ট্রিক্ট থেকে টিম এসে এটাকে একবার চেক করবে যে মাছগুলো ঠিকঠাকভাবে কালচার হয়েছে কিনা, এবং যদি আমাদের ঠিকঠাক কালচার হয়ে থাকে তারপরে আমরা সরকার থেকে এই মাছগুলোকে বিক্রির ব্যবস্থাও করবো যাতে এদের কোনো প্রবলেম না হয়।
হুম হুম
পরবর্তীকালে সরকার থেকে আরও সুবিধার জন্য বিভিন্ন রকমের সুবিধা প্রদান করা হবে।
আচ্ছা, এই প্রকল্পের মাধ্যমে আর যারা উৎসাহী তাদের প্রতি কি বলবেন?
তাদেরকে বলবো এই সমস্ত সুবিধা দেখে ওনারাও যদি মাছ চাষে আরও আগ্রহী হয়ে থাকেন তাহলে ওনারাও নতুন ফিশ প্রোডাকশন গ্রুপগুলোকে আরও খুলতে পারবে এবং এদের মতোই বিভিন্ন সুবিধা পেয়ে নিজেদেরকে স্বাবলম্বী করে তুলতে পারবে।
আপনার নাম বলবেন, কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম স্নিগ্ধা কর্মকার, আমি মানিকচক ব্লকে মৎস্য দপ্তরে রয়েছি ফিশারি এক্সটেনশন অফিসার।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।